বৃষরাশির জাতক ও জাতিকাগণ এই আগস্ট মাসে তারা কেন আজ থেকে তারা ভালো করবে তার কয়েকটা সংক্ষিপ্ত একটু বর্ণনা আমরা দেব। বৃষরাশির জাতক ও জাতিকাগণ কর্মক্ষেত্র কোন কোন দিকে তারা ভালো করবে, তারা অত্যন্ত আপনার ভালো ব্যবসায়িক হতে পারে, ভালো প্রভুভক্ত হতে পারেন, ভালো প্রতিষ্ঠানে তারা নামও তারা করতে পারে করতে পারবে। এই আজ থেকেই তাদের কিন্তু অর্থনৈতিক একটা প্রবৃদ্ধি অগ্রগতির দিকে কিন্তু ধাবিত হবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। কর্মক্ষেত্রে আপনি যত বেশি গবেষণা করবেন, অর্থনৈতিক সম্পর্কিত সিদ্ধান্তগুলো আপনাকে একটু ভেবেচিন্তে নিতে হবে, কারণ আবেগবশত বৃষরাশি জাতক ও জাতিকাগণ মাঝে মাঝে লোকজনের উপর ভর পড়ার কারণে আপনার গবেষণা, আইনবিদ্যা, চিকিৎসাবিদ্যায় ব্যাঘাতও ঘটতে পারে। অতএব আপনার এই বর্তমান সময় তৃতীয় ব্যক্তিজনকে বেশি একটা বিশ্বাস না করে মনোযোগ দিয়ে আপনার কাজকর্মগুলো করতে হবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির হারটা আপনাকে আরও বেশি বৃদ্ধির দিকে ধাবিত করতে হবে। অর্থাৎ এক কথা যাকে বলে সঞ্চয় হারটা আপনার বৃদ্ধি করতে হবে, কারণ সুদূর ভবিষ্যতে আপনার মানে যখন অনেক বড় একটা কাজের জন্য আপনার অর্থ দরকার হবে, তখন এই অর্থটা আপনার জন্য আপনাকে মান সম্মান এবং বৃদ্ধির দিকে আপনাকে কিন্তু একটা সাপোর্ট দিবে। এবং এই কেন বৃষরাশি আপনার ভালো করবে এর অনেক কারণ আছে। কারণ আমরা জানি এই আগস্ট মাসে আপনার আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ আপনার বা চোদ্দো পনেরো চোদ্দো তারিখই কিন্তু গৌরী যোগের শুভ সংযোগে শুভ শুভ সংযোগ ঘটছে কিন্তু আপনার বৃষ রাশি জাতক ও জাতিকাগণ, যার কারণে এই গৌরী যোগের আপনার গৌরী যোগের শুভ সংকেতের কারণে আপনার প্রভাবশালী কোনো ব্যক্তির আপনার সাহায্য সহযোগিতার কারণে এই সপ্তাহ আপনি কিন্তু একটা ভালো ধরনের অর্থনৈতিক বা ব্যবসায়িক কোনো ক্রিয়াকলাপ আপনার সমাপ্তর দিকে আপনি ধাবিত করতে পারবেন এবং আপনার বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আপনি বড় ধরনের একটা অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন, কিংবা ল সেক্টরেও আপনি বড় ধরনের একটা কাজকর্ম বা মামলা মোকদ্দমা আপনি মানে জয়লাভ করার কারণে আপনি প্রচুর অর্থ সম্পদ আপনার হস্তগত হবে, বা ডাক্তারের ক্ষেত্রেও তাই বা ব্যবসায়ীদের ক্ষেত্রেও তাই। অর্থাৎ বৃষরাশি জাতক ও জাতিকাগণের এই বর্তমান গৌরী যোগের প্রভাবে তাদের ধনযোগ বাড়বে, আপনার বিদ্যাযোগ বাড়বে, আপনার প্রেম প্রীতি ভালোবাসা বাড়বে, পারিবারিক জীবনে তাদের সুখ শান্তি বাড়বে, সন্তানদের অগ্রগতি বাড়বে, সুসন্তানের আগমন ঘটবে এবং বা বাহির থেকে সন্তানদের সুখবর শুনেও আপনি কিন্তু অনেকটাই আবেগে আপ্লুত হবেন এবং আপনার শরীরটা যে একটু খারাপ খারাপ যাচ্ছিল সেখান থেকেও আপনি একটু ভালো মানে ভালোর দিকে আপনি যে যাচ্ছেন তা আপনার ধরনেই বোঝা যাবে বা আপনি টেরও পাবেন। অতএব বৃষরাশির জাতক জাতিকাগণের জন্য এই বর্তমান সময়টা একটা গুরুত্বপূর্ণ সময় বলে ধরা হবে, কারণ এই বিশেষ করে এই সময়টা আরও কয়েকটা রাশি ভালো করবে। তবে আর্থিক থেকে একটা অনুকূল অবস্থানের মধ্য দিয়ে আপনার বৃষ রাশির জাতক জাতিকাগণ কিন্তু থাকবে, সম্পদ বৃদ্ধির দিকে যাবে, শুভকর্মের দিকে যাবে, অর্থনৈতিক দিকে যাবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকেও সে কিন্তু আপনার ধাবিত হবে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ। কারণ বৃষ রাশি রবি আপনার ভাগ্যের অধিপতি রবি সতেরোই আগস্ট কর্কট রাশি অষ্টম ভাব থেকে আপনার নিজেকে আপনার নিজস্ব রাশি সিংহ রাশি থেকে তার নিজস্ব রাশি নবম ভাব ভাগ্য স্থানে প্রবেশ করে বৃষ রাশির ব্যবসা বাণিজ্য হারটা বৃদ্ধি করবে, যোগাযোগ বৃদ্ধি করবে, আপনার ট্রানজিট ব্যবসায় তাকে অর্থ করে টাকা পয়সা এনে দেবে এবং বৈদেশিক ব্যবসা বাণিজ্য তার অগ্রগতির দিকে ধাবিত হবে বৃষরাশি জাতক ও জাতিকাগণ। অতএব আপনার শুক্র তার এমনিতেই মানে বৃষরাশির অধিপতি হয়ে কাজ করছে, তার ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে থাকে শুক্র। এই এগারোই আগস্ট মিথুন রাশি সপ্তম ভাব থেকে কর্কট রাশির অষ্টম ভাবে স্থানান্তরিত হবে আপনার শুক্র, এবং যার কারণে এই যে আপনার অগ্রগতির যে হারটা তা কিন্তু একটা ক্রমশ উন্নতির দিকেই ধাবিত হবে। গবেষণার ক্ষেত্রে বৃষরাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত শুভ ফল আপনার দেখাতে সক্ষম হবে এবং বেশি কোনো একটা ব্যবসা বাণিজ্য পরিকল্পনা অধিক সফলতার কারণে বেশি পরিমাণ মুনাফা বা বেশি পরিমাণ লাভ তার লাভ তার হবে, সে লাভটা সে সঞ্চয় করতে পারবে আগস্ট মাসে পনেরোই আপনার আগস্টের পর পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে ভালো পরিমাণ একটা পরিকল্পনা বাস্তবায়ন হওয়ার কারণে ভালো পরিমাণ একটা অর্থ সে সঞ্চয় করতে পারবে। কঠিন একটা ব্যাধি থেকে সে যদি উপশম পায় সেটা স্বাভাবিক প্রক্রিয়া হবে এবং তার একটা পরিকল্পনা বাস্তবায়নের দিকেও যাচ্ছে এবং বিদ্যা বিদ্যা সে ভালো ধরনের একটা সফলতা ও অগ্রগতির দিক ধাবিত হবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া আপনার কর্মক্ষেত্রে ধৈর্য ধরে যে কোনো বিষয় আপনাকে সিদ্ধান্তে পৌঁছাতে হবে, দরকার বয়োজ্যেষ্ঠ বা অভিজ্ঞ লোকের সাহায্য আপনি নিতে পারেন। এবং বৃষরাশির জাতক ও জাতিকাগণ সে যে তার লক্ষ্যে পৌঁছে আপনি প্রায় চলে গেছেন এবং ভোগ বিলাসের মধ্য দিয়ে সে যেমন তার ভোগ বিলাসের জীবনের মধ্য দিয়ে সে যেমন কাটাতে পারবে এবং তার একাধিক ব্যবসা বাণিজ্য মানে বৃদ্ধির কারণে বহু সূত্র থেকে অর্থ তার কিন্তু ঘরে ঢুকে যাবে এবং ঢুকে যাচ্ছে এবং ইতিবাচক ফলের দিকেই আপনি কিন্তু ফলটা একের পর এক আপনার ইতিবাচক ফলের দিকেই সে কিন্তু ধাবিত হচ্ছে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ। এবং তার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে সবচেয়ে বড় কথা হলো বৃষরাশিকে স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে, কারণ শনির একটা প্রভাব কিন্তু তার স্বাস্থ্যের উপরে কিন্তু পড়েছে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। কর্মক্ষেত্রে ধৈর্য ধরে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কোনো আবেগপ্রবণভাবে বা আবেগবশতভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না, তাহলে সেটা আপনার জন্য ভুলভাল সিদ্ধান্ত বলে ধরা হবে। প্রেমজনিত কারণে আপনার মানসিক একটা শান্তি আপনি পাবেন এবং আপনি অচিরেই দু একদিনের মধ্যেই প্রেম প্রেমিকা ঘুরতে যাওয়া এবং গোপন কোনো জায়গায় কথাবার্তা বলা এবং গোপন সূত্রে আপনার একটা ভালো ব্যবসা হওয়া, অর্থনৈতিক আপনার একটা চমৎকার রমরমার মধ্য দিয়ে আপনি কিন্তু ধাবিত হবে। বৃষ রাশির জাতক ও জাতিকাগণ ইতিবাচক এবং স্বাস্থ্যের প্রতি মনোযোগী হতে হবে এবং আপনার প্রেম জীবনেও আপনি শান্তি অনুভব করবেন এবং একসঙ্গে প্রেম বৃদ্ধির সপ্তাহ শেষ পরিস্থিতিতে পরিস্থিতির একটা উন্নতির দিকে ধাবিত হবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। কর্মক্ষেত্রে উত্তেজনামূলক কাজকর্মগুলোকে আপনাকে একটু এড়িয়ে চলতে হবে। ইতিবাচক ফলাফলের জন্য আপনার মানে ইতিবাচক ফলাফলের জন্য আপনার ঘুমের কিন্তু একটু হেরফেরও হতে পারে, কারণ কাজের চাপটা বেড়ে যাবে, অর্থনৈতিক চাপ বেড়ে যাবে এবং আপনার ব্যবসায়িক ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত হবে, যার কারণে আপনার দূরের কোনো ভ্রমণ ভ্রমণ করতে বা ঘুরতে যাওয়া আপনার বাদও আপনি দিয়ে আপনি ব্যবসা বাণিজ্যে মনোযোগ দিতে পারেন। তবে শরীরের দিকে আপনাকে একটু লক্ষ্য দিতে হবে এবং পরিবারের কোনো বিষয় কথা বলার সময় সাবধানে আপনাকে থাকতে হবে। পারিবারিক সূত্রে কথাবার্তা বলার সময় আপনাকে সতর্ক থাকুন এবং অন্যথায় একটি ঝামেলার কারণে আপনাকে কিন্তু এই সপ্তাহে একটু অশান্তি ভোগও কিন্তু আপনি করতে পারেন বা পুরানো কোনো ব্যাধি দ্বারা কিন্তু মানসিক কষ্টটাও আপনি পেতে পারে। বৃষ রাশির জাতক ও জাতিকাগণ, বৃষ রাশির জাতক জাতিকাগণ এই বর্তমান আজ থেকে তারা গবেষণায় ভালো করবে, চিকিৎসা শাস্ত্রে ভালো করবে, আইনবিদ্যায় ভালো করবে এবং আপনার প্রফেসর, টিচার, কোচিং এসব জায়গায় তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেখাতে পারবে। বৃষ রাশি জাতক ও জাতিগণ বহু জায়গা থেকে তাদের অর্থনৈতিক অর্থ সমাগম হবে, বিভিন্ন সূত্র দিয়ে তার অর্থ লাভ তার ঘরে ঢুকে যাবে বা ব্যাংকে পড়ে যাবে। তার কর্মক্ষেত্রে আপনি বেশ গর্বের সহিত ব্যবসা বাণিজ্য এরা বৃষরাশি জাতক এমনিতেই ভালো করতে পারে এবং এই বর্তমান সময় তার একের পর ইতিবাচক ফলাফল তাকে সত্যিই আবেগে আপ্লুত করবে এবং স্বাস্থ্যের প্রতি আপনাকে মনোযোগ হতে হবে। কর্মক্ষেত্রে ধৈর্য ধরে আগান, আপনার জন্য কিন্তু সুখবর বই নিয়ে আজ আসবে। আপনার এই বৃষরাশি জাতক ও জাতিকাগণকে আপনি গ্রহদের ট্রানজিটের কারণে বৃহস্পতি সুফলতা, শুক্রের সুফলতা, বুধের সুফলতা বৃষরাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার পেতে চলছে। তাছাড়া অর্থনৈতিকভাবে একটা অনুকূল পরিস্থিতির মধ্য দিয়ে ভ্রমণে আপনার একটা পরিবর্তন আসতে পারে, এ আপনি প্রতিকূল পরিস্থিতির মুখোমুখিও হতে পারেন এবং আপনার পারিবারিক কোনো বিষয় আপনার কিন্তু দেখা যায় পরিস্থিতির মুখোমুখি হওয়ার একটা সম্ভাবনা আছে এবং উত্তেজনা উত্তেজনা দেখে আপনি নিজে উত্তেজিত হবেন না, ঠান্ডা মাথায় কথাবার্তা বলে বলুন, তাহলে দেখবে আপনার অনেক জিনিস আপনার সুন্দর মতো সমাধান আপনার হয়ে যাবে। আপনার বৃষ রাশি জাতক ও জাতিকাগণের ভালো থাকবে।